রাজনৈতিক পট পরিবর্তনের পর বদলে গেছে দেশের অনেক হিসাব নিকাশ বিগত সরকারের সময় নেয়া অসংখ্য অসমাপ্ত উন্নয়ন প্রকল্প নিয়ে শুরু হয়েছে অনিশ্চয়তা আবার সব প্রকল্পগুলো থেকেও কাঙ্ক্ষিত রিটার্ন না আসায় সেসব প্রকল্প বাস্তবায়নের বিপুল ব্যয় ও উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছেন বর্তমান সরকারের কোনো কোনো উপদেষ্টা এই মুহূর্তে সব দেশের অর্থায়নে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রকল্প বাস্তবায়ন হচ্ছে সেগুলো হলো চীন জাপান রাশিয়া ও ভারত আজকের প্রতিবেদনে তুলে ধরব বাংলাদেশে চীনের ঋণে চলা প্রকল্পের খোঁজ খবর আর তিস্তা নদীর মহাপরিকল্পনায় চীনের আগ্রহ বাংলাদেশ চীন সম্পর্ক উনিশশো সালের মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশের সব জায়গায় লেগেছিল যুদ্ধের ক্ষত ধীরে ধীরে সড়ক রেল সেতু বন্দর অবকাঠামো উন্নয়নের মাধ্যমে উঠে দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশ সে সময় অনেক দেশই সাহায্যের হাত বাড়ায় অনেক সংস্থা ঋণ সহায়তা দেয় বাংলাদেশকে আর উনিশশো সালে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় এর মধ্য দিয়েই দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বের সূচনা হয় গত প্রায় পাঁচ দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার চীন বাংলাদেশে চীনের ঋণ এই মুহূর্তে বাংলাদেশে চীনের ঋণ কত এমন প্রশ্ন অনেকের মনে মূলত রেল ও সড়ক যোগাযোগ অবকাঠামো বন্দর বিদ্যুৎ পানি শোধনাগার সহ বিভিন্ন খাতে বাংলাদেশে অর্থায়ন করে চীন অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডির তথ্যে জানা যায় উনিশশো থেকে দু সাল পর্যন্ত মাত্র দুই সত্তর মিলিয়ন ডলারের ঋণ দিয়েছিল দেশটি কিন্তু দু সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরের পর বাড়তে থাকে চীনের ঋণের পরিমাণ গত সাত আট বছরে সাত বিলিয়ন ডলারের বেশি ঋণ দিয়েছে চীন মূলত দু সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই যার অর্থ এক অঞ্চল এক পথ এটি চালুর পর থেকেই বড় আকারে ঋণ দেওয়া শুরু করে দেশটি এখন পর্যন্ত চীনের ঋণে চলা প্রকল্পের মধ্যে সবচেয়ে দৃশ্যমান ও আলোচিত প্রকল্প চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত কর্ণফুলী টানেল দক্ষিণ এশিয়ায় বাংলাদেশি নদীর তলদেশ দিয়ে টানেল নির্মিত হয়েছে চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর তলদেশে তিন দশমিক চার কিলোমিটার দীর্ঘ এই টানেল নির্মাণ করে দিয়েছে চীন টানেলের দুই প্রান্ত একটি পতেঙ্গায় অন্যটি আনোয়ারায় এই টানেল সহজ করেছে কক্সবাজারের সাথে সড়ক যোগাযোগ সাশ্রয় করেছে সময় দশ কোটি টাকায় চায়না কমিউনিকেশন অ্যান্ড কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড সি এই ট্যানেলটি নির্মাণ করেছে এতে চীন ঋণ সহায়তা দিয়েছে পাঁচ হাজার নয়শো তেরো চীন এই প্রকল্পটি বাস্তবায়ন করলেও কর্ণফুলির দুই প্রান্তে ওয়ান সিটি টু টাউন নির্মাণেও বিনিয়োগ করবে এছাড়া আঠাশ কোটি ডলার ঋণ সহায়তা চুক্তির আওতায় আনোয়ারায় সাতশো তিরাশি একর জমিতে চীনা অর্থনৈতিক জোন নির্মাণ কাজ চলছে যেখানে একসাথে চারশো শিল্প কল কারখানা স্থাপন করবে চীনের বিভিন্ন প্রতিষ্ঠান কারণ চীনে শ্রমের মজুরি বাড়ছে ফলে চীন থেকে শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠান রিলোকেট বা স্থানান্তর করে বেশ কিছু প্রতিষ্ঠান বাংলাদেশে আনতে চায় চীন পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প বাংলাদেশে একক কোনো প্রকল্পে চীনের সবচেয়ে বেশি বিনিয়োগ আছে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে আসার কথা হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনের পরেও থেমে যায়নি এই প্রকল্পের কাজ ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত একশত বাহাত্তর কিলোমিটার ব্রডগেজ রেল লাইন নির্মাণের কাজ প্রায় শেষ করে এনেছে বাংলাদেশ রেলওয়ে এই রেল সংযোগ দেশের দক্ষিণাঞ্চলের তেইশটি জেলাকে রেল নেটওয়ার্কের মধ্যে আনবে সবশেষ একত্রিশ আগস্ট দু পর্যন্ত এই প্রকল্পের শতকরা সাতানব্বই ভাগ কাজ শেষ হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ এই রুটের ঢাকা ভাঙা অংশে ট্রেন চলাচল শুরু হয়েছে গত বছর চলতি বছরের ডিসেম্বরে ঢাকা থেকে যশোর পর্যন্ত পদ্ম সেতু দিয়ে ট্রেন চলাচল শুরু করতে চায় বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে এই রুটের মোট বিশটি স্টেশনের মধ্যে ভাঙা জংশন ছাড়া সবগুলো শতভাগ কাজ শেষ প্রকল্পটি বাস্তবায়নে মোট খরচ ধরা হয়েছে উনচল্লিশ হাজার দুইশত সাতচল্লিশ কোটি টাকা এর মধ্যে চীনের এক্সিম ব্যাংক একুশ হাজার ছত্রিশ কোটি টাকা ঋণ দিচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাজধানীকে যানজট মুক্ত করতে এখন পর্যন্ত সরকারের নেয়া সবচেয়ে বড় প্রকল্প ঢাকা আশুলিয়া এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প যার শুরু বাইপাইলে ঢাকা ইপিজেটের সামনে এবং শেষ চট্টগ্রাম রোডের কুতুবখালীতে গিয়ে আর এই প্রকল্পের কারণে দেশের বিভিন্ন জেলা থেকে আসা যানবাহন রাজধানীর ভেতরে প্রবেশ না করি চলে যেতে পারবে ঢাকা ছেড়ে অন্য কোনো জেলায় আর সবচেয়ে বড় সুবিধা মিলবে সাবার গাজীপুর আশুলিয়ার শিল্প কলকারখানাগুলোর বাইপাইল থেকে চট্টগ্রাম রোডের কুতুবখালী পর্যন্ত অংশের দূরত্ব চুয়াল্লিশ কিলোমিটার এরই মধ্যে বাইপাইলের শ্রীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত চব্বিশ কিলোমিটার অংশটি হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের মাধ্যমে এটি একটি চীনা প্রকল্প সতেরো কোটি টাকা খরচে বাস্তবায়ন হচ্ছে এই প্রকল্পটি বর্তমানে যানজটের কারণে সাবার ইপিজেড থেকে চট্টগ্রাম রোডে আসতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে তাছাড়া দিনের বেলা রপ্তানি পণ্যবাহী ট্রাক কাভার্ড ভ্যান এই পথে চলতে পারে না তাই এই প্রকল্পটি চালু হলে চুয়াল্লিশ কিলোমিটার পথ পাড়ে দিতে সময় লাগবে মাত্র এক ঘন্টা পুরো ঢাকা আশুলিয়া উড়াল সড়কের মোট সাতটি স্থানে গাড়ি ওঠা জন্য চোদ্দটি র‍্যাম থাকবে যেখানে টোল থাকবে তিনটি পয়েন্টে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ শেষ হলে ব্যবসায়ীদের পাশাপাশি দেশের তিরিশ জেলার চার কোটি মানুষ উপকৃত হবেন দাশেরকান্দি কান্দি শোধনাগার প্রকল্প রাজধানীর আপতাপ নগরের কাছে দাসের কান্দিতে গড়ে তোলা হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম একক পয়স শোধনাগার অত্যন্ত প্রয়োজনীয় এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হলেও এই প্রকল্প নিয়ে আলোচনার কারণ আছে ঢাকা শহরে প্রতিদিন যে বিশ হাজার মিলিয়ন লিটার বর্জ্য উৎপন্ন হয় তার বিশ থেকে পঁচিশ শতাংশ শোধন করতে পারবে দাসেরকান্দি হাজার সাত শত কোটি টাকা খরচে এই প্রকল্প বাস্তবায়ন করা হয় যেখানে চীনের এক্সিম ব্যাংক থেকে ঋণ নেওয়া দুই হাজার তিনশো ছেষট্টি কোটি টাকা প্রকল্পটির উদ্দেশ্য রাজধানীর গুলশান বনানী বাড়িধারা মহাখালী তেজকাও কলাবাগান হাতির ঝিল আশপাশের এলাকার বয়বর্জ্য সংগ্রহ করে তা শোধন করা পঞ্চাশ লাখ মানুষের সেবা দেওয়ার জন্য দৈনিক পঞ্চাশ কোটি লিটার বয় শোধন করার ক্ষমতা রাখে এই প্লান্ট কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রকল্পটি চালুর দুই বছর হয়ে গেলেও এর সুফল পাচ্ছেন না রাজধানীবাসী তার কারণ ওয়াসার অদূরদর্শিতা শোধনাগার তৈরি হয়েছে অথচ এখানে আনার জন্য সংগ্রহের লাইন তৈরির কাজও শুরু হয়নি এখনও এখনো যদি এই লাইন তৈরির প্রকল্প অনুমোদন হয় এবং তার কাজ শুরু হয় তবুও দশ বছর লাগবে সেটি শেষ করতে তার মানে এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্প তৈরির পরেও জনগণ কোনো সুফল পাচ্ছে না আর সরকার হারাচ্ছে রাজস্ব এখানেই শেষ নয় প্রকল্পটির ব্যয় ও উৎপাদন অক্ষমতার জন্য বছরে পাঁচশো বারো কোটি টাকা গচ্ছা দিতে হচ্ছে ঢাকা ওয়াসাকে নতুন সরকার কি এজন্য ওয়াসাকে জবাবদেহি করবে এদিকে দু সাল থেকে প্রকল্পের ঋণের কিস্তি শুরু হবে ফলে পরিচালন ব্যয় এবং ঋণের কিস্তি দিতে ঢাকা ওয়াসা কর্তৃপক্ষ তখন আবারও পানির দাম বাড়িয়ে ব্যয় মেটানোর চিন্তা করবে তাদের অদূরদর্শিতার খেসারত দিবে জনগণ এবার আসি তিস্তা মহাপরিকল্পনা প্রসঙ্গে বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার মানুষের কাছে তিস্তা খুবই গুরুত্বপূর্ণ নদী ভারতের সিকিমের পর্বত থেকে উৎপত্তি হওয়া এই নদী ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিশেছে তিস্তা একটি সীমান্ত নদী হওয়ায় এর ওপর বাংলাদেশ ও ভারতের সমান অধিকার থাকার কথা কিন্তু তা কখনোই হচ্ছে না দুই দেশের সব মিলিয়ে চুয়ান্নটি আন্ত সীমান্ত নদীর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যা হোক তিস্তায় ফিরে আসি তিস্তার উৎপত্তি স্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার বিশেষ করে পশ্চিমবঙ্গের এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বা বাঁধ নির্মাণ করেছে উনিশশো সালে বাংলাদেশের সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই গজলডোবা বাঁধ নির্মাণ করে মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায় এই বাঁধে চুয়ান্নটি গেইট আছে যা বন্ধ করে তিস্তাল মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয় তিস্তার উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য অন্য বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বন্যা দেখা দেয় আবার শুষ্ক মৌসুমে পানি সরিয়ে নেওয়ার কারণে খরায় পড়ে তিস্তা অববাহিকার মানুষ এই অবস্থায় তিস্তা মহাপরিকল্পনা নিয়ে হাজির হয় চীন এটি এমন এক পরিকল্পনা যা বদলে দিতে পারে দেশের রংপুর বিভাগের কয়েকটি জেলার অর্থনৈতিক চিত্র তিস্তা মাস্টার প্ল্যানে কি আছে এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা হবে এর ফলে নদীগর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে এছাড়া খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে নদী ঘিরে বেশ কিছু যেটি বন্দর ও সড়ক নির্মাণ করা হবে চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আর প্রয়োজন পড়বে না নদীর গভীরতা দ্বিগুণ হবার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামগঞ্জের জনপথ সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে প্রকল্পে বলা আছে একশত আট কিলোমিটার নদী খনন নদীর দুপারে একশত তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা চরখন নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে এই প্রকল্পে তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে পূর্ব চীনের জিয়াংশু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর নদী খনন ও শাসন ভাঙন প্রতিরোধ ব্যবস্থা আধুনিক কৃষি সেচ ব্যবস্থা মাছ চাষ প্রকল্প পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে চায়না পাওয়ার কোম্পানি ইতিমধ্যে পারে নির্মিতভ্য প্রকল্প বাস্তবায়নের নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে তিস্তা নদী পারের জেলাগুলোতে নীলফামারি লালমনিরহাট কুড়িগ্রাম রংপুর ও গাইবান্দায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করছে ইতিমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্প চীনের আগ্রহ নিয়ে ভারতের আপত্তি আছে রাজনৈতিক পট পরিবর্তন ও নতুন সরকার ক্ষমতায় আসায় নতুন করে আলোচনায় এসেছে এই প্রকল্পের কথা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো এবং এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলে মনে করছে বিশেষজ্ঞরা চীন এই প্রকল্পে বিনিয়োগে তাদের আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেছে এই অবস্থায় বাংলাদেশ সরকার কি তিস্তা নদী মাস্টার প্ল্যান বাস্তবায়নের পথে হাঁটবে দর্শক আপনারা কি মনে করেন তিস্তা মাস্টার প্ল্যান বাস্তবায়নে কোন দেশের সহযোগিতা নেওয়া উচিত দর্শক এবার বাংলাদেশ ভারত চলমান প্রকল্পগুলোর বিষয়ে আপডেট তথ্য জানাতে চাই ভারতের সঙ্গে চলমান বড় প্রকল্পগুলো নিয়ে কোনো সংকট নেই দশ সেপ্টেম্বর এমনটাই গণমাধ্যমে জানিয়েছেন বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর উদ্দিন আহমেদ এ প্রসঙ্গে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন কোনো প্রকল্পের কাজ স্থগিত হয়নি ঠিকাদাররা দ্রুতই কাজে ফিরে আসবেন এদিকে ঢাকা দিল্লি একসঙ্গে আগের মতোই কাজ করছে বলে জানিয়েছেন প্রণয় ভার্মা ভারতীয় হাই কমিশনার আরও বলেন ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পে ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে এবং কাজ শুরু হবে সেই সাথে ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড় করার বিষয়েও সমস্যা নেই আগের মতোই এই সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত দর্শক আজ এ পর্যন্তই দেশের প্রতিটি প্রকল্প তৈরি হচ্ছে জনগণের কষ্ট অর্জিত টাকায় এসব প্রকল্পের অপচয় ও দুর্নীতির খেসারত দিতে হয় জনগণকে তাই প্রতিটি প্রকল্প ও প্রকল্পের ঋণ নেওয়ার সময় দেশের স্বার্থ সবার আগে বিবেচনা করার আহ্বান থাকলো সবাই ভালো থাকুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল ভালো থাকুন এবং নিরাপদে থাকুন